আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। পিএসএল ড্রাফটে বাংলাদেশের আরো ২১ ক্রিকেটার। উদ্বিগ্ন প্রধান নির্বাচক, বোলিং অ্যাকশনের পরীক্ষায় আবারও ফেল করলেন সাকিব। অবসর নিলেন ওয়ানডে বিশ্বকাপের সর্বোচ্চ ইনিংসের মালিক গাপটিল। সব হারাতে বসা ফখর জামানের চোখ চ্যাম্পিয়ন্স ট্রফিতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানদের মেন্টর ইউনিস খান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তান সুপার লিগের প্লেয়ার ড্রাফটের প্ল্যাটিনাম এবং গোল্ড ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের নাম আগেই জানা গিয়েছিল, যেখানে জায়গা পেয়েছেন বাংলাদেশের ৮ ক্রিকেটার। এবার বাকি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের নামও প্রকাশ করেছে Pakistan cricket board PCB. Silver ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন বাংলাদেশের আরও ২১ ক্রিকেটার। সব মিলিয়ে বাংলাদেশের ২৯ ক্রিকেটার থাকছেন পিএসএল এর ড্রাফটে। বাংলাদেশ সহ মোট ১৯ দেশের ৫১০ জন বিদেশি ক্রিকেটার নিবন্ধন করেছেন পিএসএল এর প্লেয়ার্স ড্রাফটে। আগামী ১৩ জানুয়ারি লাহোর ফোর্টে অনুষ্ঠিত হবে পিএসএল এর প্লেয়ার্স ড্রাফট। এর আগে ৬টি ফ্র্যাঞ্চাইজি রিটেইন ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছে, যেখানে ৮ জন করে ক্রিকেটার রিটেইন করেছেন ইসলামাবাদ ইউনাইটেড, কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং লাহোর কালান্দার্স। এছাড়া করাচি কিংস, মুলতান সুলতানস, পেশোয়ার জালমি ৭ জন করে ক্রিকেটার রিটেইন করেছে। উদ্বিগ্ন প্রধান নির্বাচক, বোলিং অ্যাকশনের পরীক্ষায় আবারও ফেল করলেন সাকিব। ১৮ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার, হাজার হাজার রানের পাশাপাশি শত শত উইকেট, বিশ্বসেরা অলরাউন্ডারের তকমা। তবে ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসে নানা বিতর্কে ম্লান মিস্টার 75 সাকিব আল হাসান। তার বোলিং অ্যাকশন নিয়ে উঠেছে প্রশ্ন। আন্তর্জাতিক ক্রিকেটে থেকে শুরু করে সব ধরনের ক্রিকেট থেকেই বোলিংয়ে নিষিদ্ধ হয়েছেন সাবেক বাংলাদেশি অধিনায়ক। পরবর্তী বোলিং অ্যাকশন পরীক্ষা উতরে না যাওয়া পর্যন্ত শুধু ব্যাটসম্যান হিসেবেই খেলতে পারবেন এই অলরাউন্ডার। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে নিষেধাজ্ঞা পাওয়া সাকিব বাংলাদেশ জাতীয় দলে ফিরতে পারবেন কিনা তা নিয়ে আলোচনার শেষ নেই। জানা গেছে, দ্বিতীয়বার বোলিং পরীক্ষা দিয়েও পাশ করতে পারেনি সাকিব আল হাসান। এদিকে ফেব্রুয়ারিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে জাতীয় দলে ফিরবেন কিনা সাকিব আল হাসান এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, বোর্ড থেকে সাকিবের ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি। সেই সঙ্গে প্রধান নির্বাচক অনেকটা বিস্ময় প্রকাশ করেছেন সাকিব বোলিং পরীক্ষায় পাশ না করায়। সাকিব আল হাসানকে দলে রাখা না রাখার ব্যাপারে বোর্ডের কোনো নির্দেশনা পেয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচক বলেন, সাকিবের ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি। প্রথম যে পরীক্ষা দিলেন সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি, ভেরি শকিং। তবে সাকিব নিয়ে এখনই আশা ছেড়ে দেননি বিসিবির প্রধান নির্বাচক। তবে লিপু সাকিবের ব্যাপারে ফের খোঁজ করবেন জানিয়ে বলেছেন, আমাকে নিশ্চিত হতে হবে তিনি ব্যক্তি পর্যায়ে আবার একটা পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন কিনা।
এটা একটু খোঁজ নিয়ে জানতে হবে। জানা গেছে, গত ২১ ডিসেম্বর চেন্নাইয়ে দেওয়া পরীক্ষায়ও সাকিবের অ্যাকশন বৈধতার ছাড়পত্র পায়নি। চেন্নাই ফের বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছেন সাকিব, সেটির ফলাফলও এখনো আসেনি। অবসরের ঘোষণা দিলেন ওয়ানডে বিশ্বকাপের সর্বোচ্চ ইনিংসের মালিক মার্টিন গাপটিল। বুধবার দীর্ঘ ১৪ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দেন নিউজিল্যান্ডের সদ্য সাবেক ওপেনার। বিদায় বেলায় আবেগতাড়িত হয়েছেন গাপটিল। দেশের হয়ে খেলাটা যে তার স্বপ্ন ছিল তা জানিয়ে ৩৮ বছর বয়সী ব্যাটার বলেছেন, শৈশব থেকেই নিউজিল্যান্ডের হয়ে খেলা আমার স্বপ্ন ছিল। আমি সত্যি ভাগ্যবান যে দেশের হয়ে সব মিলিয়ে ৩৬৭ ম্যাচ খেলতে পেরেছি। সতীর্থদের সঙ্গে যেসব স্মৃতি জমিয়েছি তা সারা জীবন মনের মধ্যে সতেজ থাকবে। সতীর্থ এবং কোচিং স্টাফদের ধন্যবাদ জানাতে চাই। নিউজিল্যান্ডের হয়ে সর্বশেষ ২০২২ সালে বাংলাদেশের বিপক্ষে টি-20 ম্যাচ খেলেছেন গাপটিল। এরপর আর কোনো সংস্করণে ম্যাচ খেলার সুযোগ পাননি তিনি। ২০০৯ সালে ওয়ানডে দিয়ে অভিষেক হওয়া ওপেনার বিদায় নিচ্ছেন দলের হয়ে টি-20তে সর্বোচ্চ এবং ওয়ানডেতে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে। সংক্ষিপ্ত সংস্করণের ক্যারিয়ারে ১২২ ম্যাচে ২ সেঞ্চুরিতে রান করেছেন ৩৫৩১ রান, আর ওয়ানডেতে ১৮ সেঞ্চুরিতে করেছেন ৭৩৪৬ রান। ম্যাচ খেলেছেন ১৯৮টি। ওয়ানডে বিশ্বকাপে সর্বোচ্চ ইনিংসটি তারই। ২০১৫ বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২৩৭ রানের অপরাজিত ইনিংস খেলেন তিনি। অন্যদিকে দীর্ঘ সংস্করণে ৪৭ টেস্টে রান করেছেন ২৫৮৬, সেঞ্চুরি ৩টি। তবে ঘরোয়া ও ফ্রাঞ্চাইজি ক্রিকেট আরও কিছুদিন খেলবেন তিনি।
Gets it. And inside leg, it's a boundary.
প্রায় সব হারাতে বসেছিলেন ফখর জামান। বন্ধু বাবর আজমের পক্ষে bat ধরাই জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন, ফিটনেসও পড়ে গিয়েছিল তলানিতে।
India clearly will be really Agility was created and it was taken. The cut shot brilliant. What a good shot that is.
৮ বছরের ক্যারিয়ারে প্রথমবারের মতো জায়গা হারান পাকিস্তান ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে। হতাশ ফখর একসময় অবসরটাই নিতে চাইছিলেন, তবে চড়াই উতরাই যাওয়া পাকিস্তানের ব্যাটার এখন ফিট। তার স্বপ্ন সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতেই ফেরার। ২০১৭ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত বধ এবং সেদিনের সেই সেঞ্চুরিতে অনুপ্রেরণা পাচ্ছেন ফখর।
What he's trying to do is to manufacture a shot through the offside to beat the inner ring.
এতদিন ব্রাত থাকার কারণটাও জানিয়েছিলেন।
That's a big shot, big six.
আইএল টি-20তে খেলতে গিয়ে ডেজার্ট ভাইপার্সদের তারকা ব্যাটার শুনিয়েছেন স্বপ্ন ও লক্ষ্যের কথা। বলেছেন কেন তিনি ছিলেন আড়ালে। ফখরের ভাষায়, সমর্থকরা হয়তো এটা জানেন না, টি-20 বিশ্বকাপের পর আমি অসুস্থ হয়ে পড়ি, দলের সঙ্গে ছিলাম না, আমার স্বাস্থ্য খুব খারাপ ছিল, কিন্তু পাকিস্তান দলে খেলার জন্য এখন আমি শতভাগ ফিট। সূচি অনুযায়ী এবছরের ফেব্রুয়ারিতে বসবে চ্যাম্পিয়ন্স ট্রফি। ১৯ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে আসর চলবে ৯ মার্চ অবধি।
পাকিস্তানের তিনটি ভেন্যুর পাশাপাশি দুবাইয়ে বসবে কয়েকটি ম্যাচ। ঘরের মাঠের ৮ জাতির আসরকেই লক্ষ্য বানিয়েছেন ফখর। পাকিস্তানের গণমাধ্যম the express Tribune জানিয়েছে, টপ অর্ডারের ঘাটতি কাটাতে ফখরকে দলে ভেড়াতে পারে পাকিস্তান। ফখরও আশাবাদী, আমার এখন এক ও অন্যতম লক্ষ্য চ্যাম্পিয়ন্স ট্রফি। আমি খুশি যে পুরোপুরি ফিট আছি। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে শুরু করেছিলাম, ওই সময়টা খুবই ভালো ছিল। এখন নতুন আসরে খেলতে মুখিয়ে আছি। The express Tribune জানিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতেই পিসিবির চোখ তিন ক্রিকেটারের উপরে। পিসিবি তাদের ঘরোয়া মাঠে বসা আসরে রাখতে চান ওপেনার ব্যাটার ইমামুল হক, ফখর জামান এবং সাদাব খানকে। সবকিছু ঠিক থাকলে আবারও সুযোগ পেতে পারেন ফখর, তবে এক্ষেত্রে ফিটনেস পরীক্ষায় পাশ করতে হবে তাকে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তান দলে মেন্টর বা পরামর্শকের ভূমিকায় দায়িত্ব পালন করবেন সাবেক পাকিস্তান অধিনায়ক ইউনিস খান। এর আগে দেশটির ব্যাটিং কোচ হিসেবে 2022 সালে দায়িত্ব পালন করেছিলেন সাবেক এই পাক ক্রিকেটার। আজ ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিকবাজকে এসিবির এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। এসিবির কর্তা সায়েদ নাসিম সাদাত বলেন, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আফগানিস্তান ক্রিকেট বোর্ড সাবেক পাকিস্তানি ক্রিকেটার ইউনিস খানকে পরামর্শক হিসেবে নিয়োগ দিয়েছে। পাকিস্তানে আসরটি শুরু হওয়ার আগেই তিনি দলের পরামর্শক হিসেবে যোগ দিবেন। খেলোয়াড়ি জীবনে 118 টেস্টে 10,099 রান সংগ্রহ করেন ইউনিস। আইসিসির র্যাঙ্কিংয়েও 1 নম্বর ব্যাটার ছিলেন তিনি। 2009 সালে পাকিস্তানের টি-20 বিশ্বকাপের দলকে নেতৃত্ব দেন এই তারকা। কোচিং ক্যারিয়ারে পাকিস্তান জাতীয় দলের হয়ে কিছু সময় দায়িত্বে ছিলেন তিনি। এছাড়া পাকিস্তান সুপার লিগে পেশোয়ার জালমি ও টি-10 লিগে বাংলা টাইগার্সের কোচ ছিলেন সাবেক এই পাকিস্তানি তারকা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। পিএসএল ড্রাফটে বাংলাদেশের আরো 21 ক্রিকেটার। উদ্বিগ্ন প্রধান নির্বাচক, বোলিং অ্যাকশনের পরীক্ষায় আবারও ফেল করলেন সাকিব। অবসর নিলেন ওয়ানডে বিশ্বকাপের সর্বোচ্চ ইনিংসের মালিক গাপটিল। সব হারাতে বসা ফখর জামানের চোখ চ্যাম্পিয়ন্স ট্রফিতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানদের মেন্টর ইউনিস খান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।